আসসালামু আলাইকুম, হেয়ার ফ্যাশন ইন্টারন্যাশনাল থেকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হইলাম। আমি সোহেল তানভীর। আজকে যে ভাইকে নিয়ে আসছি, ভাই একজন প্রবাসী, মালয়েশিয়ান প্রবাসী ভাইয়া। ভাইয়া টেপিং সিস্টেম হেয়ার রিপ্লেসমেন্ট করলেন। আর যে কাজটি করতেছি এটা ভাইয়ার দশ হাজার পাঁচশো টাকা বিল আসছিল, সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে এটা নয় হাজার একশো টাকায় ভাইয়া নিলেন। ডিসকাউন্টের পর নয় হাজার একশো টাকা আসছে আর কি। আর এটা টেপিং সিস্টেম আমরা করলাম, তবে টেপ ছাড়াও আরও ক্লিপ সিস্টেম আছে, টেপ প্লাস গ্লু আছে। আসলে যে যেটা প্রিফার করেন আমরা তাকে সেটাই দিই। আমরা প্রত্যেকটা কোয়ালিটি ক্লায়েন্টদের বোঝাই, এরপর ক্লায়েন্ট যেটা পছন্দ করেন, টেপ ক্লিপগুলো একই দাম, মানে আপনি ফিক্সড করেন বা নন ফিক্সড করেন প্রাইস সেমই আসবে, বা সাইজ ছোট হোক বা বড় হোক সাইজ সেমই আসবে। অনেকে আমাদের কাছে জিজ্ঞাসা করেন বা ফটো দেন, বলেন যে ভাইয়া আমার সাইজ তো এত ছোট, তাহলে এত দাম বেশি আসবে কেন? ভাইয়া যাদের সাইজ অনেক বড় থাকে তাদেরটা ওই আপনারটার মতোই আসে। এগুলো যেহেতু জামা কাপড়ের মতোই, ধরেন আপনি এটা এক্সেল কিনলেন বা স্মল কিনলেন, যেটাই কেনেন ওটা যেমন দাম সেম থাকে শার্টের, এই ব্যাপারটা এরকম, সাইজ ছোট বা বড়োর জন্য দাম কম বেশি হয় না। যাই হোক ভাইয়া, আমাদের অফিসটা হচ্ছে ঢাকা ফার্মগেট আনন্দ সিনেমা হল, এটার অপোজিটে বিটিআই সেন্ট্রাল প্লাজা, এটা লিফটে দুয়ে। স্ক্রিনে আমাদের নাম্বারটা দেওয়া আছে, যাদের প্রয়োজন হবে এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এটা ইমো WhatsApp নাম্বার। আর সবচেয়ে বেস্ট হবে আপনারা অফিসে আসবেন, প্রত্যেকটা কোয়ালিটি স্বচক্ষে দেখবেন, শুধু আমার না অন্য অন্য অফিসেও প্রয়োজনে যাবেন। আপনাদের কাছে যাদের কাজ ভালো লাগে, যার কোয়ালিটি সুইটেবল মনে হয় এবং যার প্রাইস রিজনেবল মনে হয় তার কাছ থেকে কাজ করবেন। তবে এখানে মোস্ট ইম্পর্ট্যান্ট যে বিষয়টা সেটা হচ্ছে আউটলুকটা, মানে সেটিংটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভালোটা প্যাচ নিতে হবে, পাশাপাশি ভালো সেটিং হইতে হবে। ধন্যবাদ।